বালক থেকে কিশোর, কিশোর থেকে এসে শরীফ রেজা এখন যৌবনের মুক্তদ্বারে পদার্পণ করেছেন। তিনি এখন পোক্ত একজন আলেম আর শক্ত একজন লড়াইয়া। শায়ক শাহ শফীউদ্দীন সাহেবের লোক লস্কর ও সেবা এখন অনেক অনেক গুণে অধিক ব্যস্ত তিনি এখন। বহুত গুণে বেড়ে গেছে তার জেহাদ। হরক তাকে এখন ময়দানেই ছুটতে হয়। হাজার গুণে বেড়ে গেছে হিন্দু রাজাদের অত্যাচার। পাণ্ডব রাজা, মান্যের প্রতি, ভূদেব নৃপতি, বংশীরাজ ও অন্যান্য সামন্ত রাজারা উড়িষ্যার গঙ্গবংশীয় রাজা ও পার্শ্ববর্তী অন্যান্য হিন্দু শক্তির শক্তিতে শক্তিমান হয়ে ইসলামের উৎখাতে উঠে পড়ে লেগেছেন। সাতগাঁ ও তার পার্শ্ববর্তী এলাকায় বসবাসকারী কোনো মুসলমান আর এদের নৃশংসতায় টিকিয়ে থাকতে পারছে না। এদের সাথে হামলা করছেন ওই গঙ্গবংশীয় রাজারা নিজেরাও। তারা সাতগাঁয়ে প্রবেশ করে হুঙ্কার ছেড়ে ফিরছেন। শায়ক শাহ শফি একা আর কিছুতেই সামাল দিতে পারছেন না। একদিক সামলাতেই অন্যদিকে হাহাকার পড়ে যাচ্ছে। এতদাতীত ওই সম্মিলিত হিন্দু রাজাদের শক্তিকে একা তিনি এঁটে উঠতেও পারছেন না। তিনি লখনৌতির সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহর নিকট কসেদ প্রেরণ করলেন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির লখনৌতি রাজ্য এ পর্যন্ত অনেকটা বিহার ও বরেন্দ্র অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। রাঢ় অঞ্চলে তেমন একটা ঢুকেই নি এখন তক। শামসুদ্দিন ফিরোজ শাহের পূর্ববর্তী সুলতান কাইকাউসের আমলেই সবেমাত্র রাজ্য বিস্তার প্রক্রিয়া শুরু হয়। সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ মসনদে উঠেই এই প্রক্রিয়া মজবুতভাবে আঁকড়ে ধরেন। সাতগাঁ বিজয়ের উদ্দেশ্যে তিনি ইতোমধ্যেই পরিকল্পনা গ্রহণ করেন এবং শায়ক শাহ শফির কাসেদের মুখে তামাম বৃত্তান্ত শুনে তিনি দুর্ধর্ষ সেনাপতি ও প্রসিদ্ধ আলেম জাফর খান গাজীকে সশয়নে সাতগাঁয়ে প্রেরণ করেন। সেই সাথে দরবেশ শাহ শফিকে তিনি জাফর খান গাজী সাহেবের সাথে সংযুক্ত হয়ে এক জোটে কাজ করার অনুরোধ করে পাঠান। পূর্ববর্তী সুলতান কাইকাউসের আমলে এবং কাইকাউসের উৎসাহে সেনাপতি জাফর খান গাজী সাহেব ত্রিবেণী জয়ে অগ্রসর হন এবং পরবর্তী সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের সহায়তায় ত্রিবেণী জয় সমাপ্ত করে সেখানে এক মাদ্রাসা স্থাপন করেন ও বিখ্যাত বীর আর প্রখ্যাত পণ্ডিত বা আলেম রূপে খ্যাতি অর্জন করেন। একজন বীর ও ধর্মপ্রাণ মুসলমান হিসেবে জাফর খানের পূর্ব পরিচয় ছিল। এবার ত্রিবেণীর ময়দানে হিন্দু রাজাদের বিশাল বাহিনী পরাজিত করে নিরঙ্কুশ জয় অর্জন করাই এবং শহীদ না হয়ে জীবিত থাকায় সেই এলাকার লোকজন তার নামের সাথে গাজী উপাধি যোগ করে এবং অচিরেই তিনি জাফর খান গাজী রূপে সুপরিচিত হন।
সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের আদেশে ত্রিবেণী বিজয়ী বীর জাফর খান গাজী সসৈন্যে এসে সপ্তগ্রামে হাজির হলে শায়ক শাহ শফিও তার লোক লস্কর নিয়ে এসে জাফর খান গাজী সাহেবের ফৌজের সাথে সামিল হন। শায়ক শাহ শফির পেছনে এই দরবেশ বাহিনীর নেতৃত্বে যিনি দাঁড়ান তিনি শরীফ রেজা। ইতিমধ্যে শায়েখ সাহেবের পাশে দাঁড়িয়ে হিন্দু হামলার বিরুদ্ধে নানা লড়াই লড়ে শরীফ রেজা অসামান্য তারিফ হাসিল করেছেন। সাতগাঁয়ের এক ময়দানে শুরু হলো লড়াই। লখনৌতির মুসলিম শাসন উৎখাত করতে দৃঢ় প্রতিজ্ঞ যারা, সাতগাঁও ফের মুসলমানদের অধিকারভুক্ত হোক এটা তারা কল্পনা করতেও পারেন না। ফলে এক বা একাধিক সামন্ত রাজা নয়, ওড়িশার গঙ্গবংশীয় রাজাদের সাথে অন্যান্য তামাম হিন্দু শক্তি ও সামন্ত রাজাগণ একজোটে ছুটে এসে মুসলমান সৈন্যদের মুখোমুখি দাঁড়িয়ে গেলেন। সংখ্যায় তারা অনেক। তাদের সম্মিলিত সৈন্য মুসলিম সৈন্যের চেয়ে কমসে কম 5-6 গুণে অধিক। বাংলা মুলুকে মুসলমানদের অগ্রগতি রোধ করার হিন্দু রাজাদের এইটাই সর্বশেষ প্রচেষ্টা। ফলে সাতগাঁয়ের যুদ্ধ অচিন্তনীয়ভাবে এক ভীষণতর যুদ্ধে রূপান্তরিত হল। সাতগাঁয়ের ময়দান বাংলা মুলুকে হিন্দু মুসলিম সংঘর্ষের অন্যতম শ্রেষ্ঠ এক ময়দানে পরিণত হল। বিশাল ও জমাট বাঁধা পর্বত শ্রেণীর মতো মাঠ জুড়ে দাঁড়িয়ে দুশ্মনদের কাতার সীমাহীন, সংখ্যাহীন। তার বিরুদ্ধে লড়ছে মুসলমানদের ক্ষুদ্রাকায় এক বাহিনী। বিখ্যাত যোদ্ধা জাফর খান গাজী এবং আংশিকভাবে শাহ শফিও খানিকটা টলমলে হয়ে গেলেন। অনেকক্ষণ লড়াইয়েও তারা বিশেষ কিছু সুবিধা করতে পারলেন না। হতাশাটাই বাড়তে লাগল ক্রমে। এমত অবস্থায় দুজন তরুণের অসামান্য বীরত্ব, অসাধারণ সাহস ও অদম্য উদ্যোগ আচানকভাবে ঘুরিয়ে দিল যুদ্ধের গতি। তাদের বিস্ময়কর পদক্ষেপ ও কার্যকলাপ আকস্মিকভাবে ফিরিয়ে আনল মুসলিম সেনাপতিদের মনোবল। তাদের প্রেরণা মুসলমান সৈন্যদের দুর্বার করে তুলল। এই দুজন তরুণের একজন জাফর খানের আওলাদ উলুগ জিয়া খান এবং অন্যজন শরীফ রেজা। শরীফ রেজার তুলনায় উলুগ জিয়া খান বয়সে বেশ বড়, পুরোপুরি যুবক তিনি। শরীফ রেজা বলতে গেলে তখনও কিশোর, যৌবনের দুয়ারে উঁকি দিচ্ছেন সবেমাত্র। বয়সের ফারাকটা অনেকখানি লক্ষণীয় হলেও লড়াইয়ের ময়দানে নেমে ইতোমধ্যে এই দুইয়ের মাঝে চরম এক সমঝোতা ও সেই সুবাদে হৃদ্যতা পয়দা হয়েছে। উভয়ে তারা মরিয়া। নিজ নিজ সৈন্য নিয়ে উভয়ে এ লড়াইয়ে শত্রুবাহিনীর দুই প্রান্তে একযোগে এমন কঠিন ও দুর্নির্বার আঘাত হানতে লাগলেন যে দুশ্মন বাহিনীর দুই কিনারে অচিরে আতঙ্ক দেখা দিল এবং মাঝখানে লড়াইরত দুশ্মনেরা এ নিয়ে চঞ্চল হয়ে উঠল। শত্রুবাহিনীর কাতারের মাঝখানে দাঁড়িয়ে সম্মুখ লড়াইয়ে লিপ্ত ছিলেন জাফর খান গাজী সাহেব, শায়ক শাহ শফি সাহেব, অন্যান্য মুসলমান সালারেরা।
মুসলমানদের মাঝে এই অস্থিরতা পয়দা হওয়ায় সবাই তারা বিপুলভাবে উৎসাহিত হয়ে উঠলেন এবং তাদের সেপাইদের মাঝে এক অদম্য প্রেরণা, দুরন্ত এক উৎসাহ দেখা দিল। সবাই তারা একসাথে আল্লাহু আকবার আওয়াজ দিয়ে দুশ্মনের উপর নব উদ্যমে ঝাঁপিয়ে পড়লেন। দুশ্মনেরা হকচকিয়ে গেল এবং প্রকাণ্ড ময়দান ভর্তি বেসুমার দুশ্মনের দুর্ভেদ্য পাহাড় হঠাৎ কেঁপে উঠল ভিত সমেত। উভয় প্রান্তে তখনও জয়োল্লাস হাঁকছে ওই দুই তরুণের সেপাইরা। মাঝখানে এই বাঘের থাবা, দুশ্মনেরা পিছু হটতে লাগল। দুশ্মনদের মনোবল ভেঙে পড়ার সাথে সাথে মুসলমানদের মনোবল 10 গুণে বেড়ে গেল। মুসলমানদের এক একটা সেপাই এবার এক একটা লৌহ দণ্ডবৎ এই ফাটল ধরা পাহাড়ে আঘাত হানতে লাগল। ভেঙে পড়ল পাহাড়। ময়দান ফেলে দুশ্মনেরা সদল বলে পালিয়ে গিয়ে ঠাঁই নিল অরণ্যে। পয়লা ও প্রবল ধাক্কা শেষ হল। পরবর্তীতে যে লড়াই শুরু হল সে লড়াইয়ে শরীফ রেজা এবং তার দেখাদেখি পরক্ষণে উলুগ জিয়া খানও যে কৃতিত্বের পরিচয় দিলেন, এক কথায় তা অনন্য। সম্মুখ লড়াই শেষ হতে ক্ষিপ্রবেগে খণ্ড হামলা চালিয়ে পশ্চাৎপদ দুশ্মনদের এমনভাবে ছত্রভঙ্গ করে রাখলেন তারা এবং বিনা বিরামে অহর্নিশ এমনইভাবে এই ক্ষিপ্র হামলায় নিয়োজিত রইলেন তারা, যা দেখে তাবার তাবার সালার গুণ জাফর খান গাজী ও শাহ শফি নিজেও তাক লেগে গেলেন। তারা লক্ষ্য করলেন দুরন্ত এই হামলার ফলে দুশ্মনেরা আর কিছুতেই এক হতে পারছে না। তারাও আর এ সুযোগের অপচয় করলেন না। দুশ্মনদের আর জোট বাঁধার কোনো মৌকা না দিয়ে সঙ্গে সঙ্গে তারাও ধাওয়া করলেন দুশ্মনদের এবং খুঁজে খুঁজে ওই ছত্রভঙ্গ অবস্থাতে দুশ্মনদের অস্তিত্ব নিশ্চিহ্ন করে দিলেন। সপ্তগ্রাম বা সাতগা মুসলমানদের অধিকারভুক্ত হল। উঠতে লাগল লখনৌতির রাষ্ট্রীয় পতাকার সাথে দ্বীন ইসলামের নিশান। সাতগাঁয়ে মুসলমানদের নতুন এক প্রশাসনিক দপ্তর খোলা হল এবং সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহের আদেশে জাফর খান গাজী সাতগাঁয়ের ওয়ালি বা শাসনকর্তার পদে নিয়োজিত হলেন। ওয়ালি পদে নিযুক্ত হয়ে জাফর খান গাজী এবার নজর দিলেন সামন্ত রাজাদের দিকে। পাণ্ডব রাজা ইতোমধ্যে পরাজিত ও নিহত হয়েছিলেন, ছিলেন দূরবর্তী রাজারা। ওড়িশা বা উৎকলের কাছাকাছি উৎকলের কয়েকটি সামন্ত রাজা যারা সাতগাঁয়ের ময়দানে যান বাঁচাতে পেরেছিলেন, তারা নিজ রাজ্যে ফিরে এসে পূর্ববৎ রাজ্য চালনা করছিলেন। এদের মধ্যে মান নিরপতি ও ভূদেব নিরপতি সবিশেষ উল্লেখযোগ্য। মান নিরপতির রাজ্য কিছুটা সামনে, কিন্তু ভূদেব নিরপতির রাজ্যটা আরও খানিক ভেতরে, অপার মন্দার বা হুগলি জেলার মধ্যে। তারা তখনও মুসলমানদের উৎখাত করার আশা পোষণ করছিলেন এবং মুসলমান প্রজাদের উপর পূর্ববৎ জুলুম চালিয়ে যাচ্ছিলেন।
জাফর খান গাজী তার বাহিনী নিয়ে প্রথমে মান নৃপতির রাজ্যে এসে হানা দিলেন। তার সাথে পূর্ববৎ শরীফ রেজা সহকারে শাহ শফিও ছিলেন। জাফর খান গাজীর ছেলে উলুক জিয়া খান তো ছিলেনই। উলুক জিয়া খান আগে থেকেই সহকারী সালার পদে অধিষ্ঠিত ছিলেন। সাতগা জয়ের পর তিনি পুরোপুরি সালারের পদ পেলেন এবং শরীফ রেজা সরকারি নকরিভুক্ত না হলেও জাফর খান গাজী তাকে মর্যাদায় সম অবস্থান দান করলেন। শায়ক শাহ শফি তাকে দরবেশ বাহিনীর পুরোপুরি সালারের দায়িত্ব দিয়ে নিজে রইলেন দরবেশ বাহিনীর উপদেষ্টার ভূমিকায়। সবাইকে নিয়ে এসে জাফর খান গাজী মান নৃপতির প্রাসাদ সহ সদর এলাকা ঘিরে ফেললেন। রাজা হিসেবে মান নৃপতি তেমন কোনো বিরাট রাজা ছিলেন না, তিনি ছিলেন বড় একজন জমিদার বা জমিদার শ্রেণীর রাজা। ফলে এই সম্মিলিত আক্রমণের সামনে মান নৃপতি বেশিক্ষণ টিকে থাকতে পারলেন না। তিনি দেখলেন যে শক্তিকে সবাই মিলে পরাভূত করা যায়নি, সে শক্তির বিরোধিতা করা নেহাত নির্বুদ্ধিতা। তাই অল্প কিছু লড়েই তিনি আত্মসমর্পণ করলেন এবং খানিকটা নিজের ও পরিবারের ইষ্ট কামনা করে এবং খানিকটা ইসলামের নীতি আদর্শে আকৃষ্ট হয়ে তিনি ইসলাম গ্রহণ করলেন। ইনামস্বরূপ জাফর খান গাজী নামমাত্র কর প্রদানের শর্তে তার রাজ্য ঐশ্বর্য তামামি তাকে ফিরিয়ে দিলেন। মান নৃপতির পাত্রমিত্র ও কর্মচারীদের অনেকেই ইসলাম কবুল করলেন। তার আত্মীয় স্বজন ও পরিবারবর্গের প্রায় সকলেই ইসলাম কবুল করলেন, করলেন না তার রানী। মান নৃপতির মহিষী হীরামতী দেবী এক কট্টরপন্থী ব্রাহ্মণের কন্যা ছিলেন। ধর্মমতে পিতার মতো তিনিও ছিলেন গোঁড়া, তাই তিনি কিছুতেই ইসলাম কবুল করলেন না। রাজা তাকে অনেকভাবে বোঝালেন, কিন্তু তিনি তার সিদ্ধান্ত অটল হয়ে রইলেন। শুধু তাই নয়, নিজে তো ইসলাম কবুল করলেনই না, তার বালিকা কন্যাকেও মুসলমান হতে দিলেন না। সর্বোপরি মুসলমানদের সংস্রব থেকে দূরে থাকার নিমিত্তে সেদিনই তিনি রাতের অন্ধকারে গা ঢাকা দিয়ে কন্যাসহ প্রাসাদ থেকে পালিয়ে গেলেন এবং তাদেরই আত্মীয় ভূদেব নৃপতির প্রাসাদে এসে আশ্রয় নিলেন। মান নৃপতির প্রাসাদ থেকে পালিয়ে আসার কালে তার সঙ্গে এলো এক দাসী আর দুই দারোয়ান। পথের নিরাপত্তা বিধানে তার কয়েকজন অন্যান্য শুভাকাঙ্ক্ষীরাও গোপনে সাহায্য করলেন তাকে। মান নৃপতির রাজ্য জয়ের পর জাফর খান গাজী আরও কয়েকটি সামন্ত রাজ্য জয় করলেন। এ সমস্ত বিজয় অত্যন্ত সহজে ও অবহেলে সম্ভব হতে লাগল। হাজির হওয়ার সাথে সাথেই ভয়ে প্রতিপক্ষ আত্মসমর্পণ করত, নয়তো সর্বস্ব ফেলে পলায়ন করতে লাগল। এতে করে সতর্ক হয়ে অভিযান করার গুরুত্ব জাফর খান গাজীর কাছে ক্রমেই গৌণ হয়ে যেতে লাগল। পরবর্তীকালে তিনি একেবারে মুষ্টিমেয় সৈন্যসহ এদিক ওদিক রাজা জমিদারের পরাভূত করতে লাগলেন।
সুফি শাহ শফিকে তো নয়, এমনকি তার ছেলে উলুগ জিয়া খানকেও আর সঙ্গে রাখার প্রয়োজন বোধ করলেন না। তাদের উপর সাতগাঁয়ের হেফাজতি ফেলে রেখে তিনি খেলে বেড়ানোর ভঙ্গিতে এদিক ওদিক ঘুরে সাতগাঁয়ের চারপাশের এলাকাগুলো শত্রুমুক্ত করতে লাগলেন। এমনইভাবে একদিন তিনি হাজির হলেন ভূদেব রাজার রাজ্যে এবং ভূদেব রাজার প্রাসাদের দিকে অগ্রসর হলেন। কিন্তু ভূদেব রাজা বা ভূদেব নৃপতির রাজ্য অনেক বড় রাজ্য, অনেক তার সৈন্যবল, রণকৌশল ও সামরিক পারদর্শিতার দিক দিয়েও ভূদেব নৃপতির ফৌজের খ্যাতি আছে অনেক। এসব কোনো খোঁজ খবর না নিয়েই জাফর খান গাজী সাহেব একেবারেই প্রস্তুতিহীন অবস্থায় ভূদেব নৃপতির রাজ্যে এসে হানা দিলেন। তবু হয়তো বিপর্যয়ে কিছু আসত না, যদি চোখ কান খাড়া রেখে অগ্রসর হতেন তিনি। কিন্তু মান নৃপতির ও অন্যান্য সামন্ত রাজাদের শক্তি সাহস দেখে ভূদেব নৃপতির শক্তিকেও একেবারেই তুচ্ছ জ্ঞান করে তিনি পরিকল্পনাহীন ও ঢিলে ঢালাভাবে অপরিচিত এলাকায় অচেনা শক্তির বিরুদ্ধে অগ্রসর হতে লাগলেন। হয়তো নিতান্তই অদৃষ্টলিপির কারণে তার মতো বিখ্যাত এক রণবিশারদ এই কিসিমের ছেলে মানুষে করে বসলেন। জীবনে এই প্রথম তিনি শত্রুকে তুচ্ছ জ্ঞানে অবহেলা করলেন, আর এইটিই তার জিন্দেগির শেষ ভ্রান্তি হয়ে রইল। ভূদেব নৃপতির সম্মুখ যুদ্ধে এলেন না। রাজধানী থেকে পালিয়ে যাওয়ার ভঙ্গিতে জাফর খান গাজীর সামনে তামাম পথ ফাঁকা করে রেখে ভূদেব নৃপতি সশয়নে এসে এক জঙ্গলাকীর্ণ সরু রাস্তার দুপাশে ওত পেতে রইলেন। জাফর খান গাজী সশয়নে ওই মরণ ফাঁদে পা দেওয়ার সাথে সাথে দুদিক থেকে অতর্কিতে ভূদেব নৃপতি চড়াও হলেন তাদের উপর। শুরু হল যুদ্ধ। অত্যন্ত প্রতিকূল অবস্থায় থেকেও জাফর খান গাজী সাহেব বীরত্বের সাথে লড়তে লাগলেন। কিন্তু হঠাৎ জঙ্গলের ভেতর থেকে অদৃশ্য ও বিষাক্ত এক তীর এসে তার বক্ষ ভেদ করলে তিনি অশ্ব থেকে পড়ে গেলেন এবং কয়েক লহমার মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার সেপাইরা তাকে বাঁচানোর ব্যর্থ চেষ্টা করে রণে ভঙ্গ দিলেন এবং তার লাশ নিয়ে শত্রুর চক্ষু এড়িয়ে পালিয়ে গেলেন ত্রিবেণীর দিকে। জাফর খান গাজীর ইন্তেকালের খবর যখন লখনৌতিতে এসে পৌঁছল, তখন বিনা মেঘে বজ্রপাতের মতো প্রথমে সবাই হতবুদ্ধি হয়ে গেলেন, পরে শোকে অভিভূত হয়ে গেলেন এবং সবশেষ ক্রোধে সবাই উন্মত্ত হয়ে উঠলেন। লাশের সৎকার করে এসে পিতৃহত্যার বদলা নেয়ার আক্রোশে উলুগ জিয়া খান তৎক্ষণাৎ লাফিয়ে উঠলেন অশ্বের পিঠে। কিন্তু অশ্বের লাগাম টেনে ধরলেন শরীফ রেজা। যে ভুল তার বহুদর্শী ওয়ালেদ জাফর খান গাজী করে গেলেন, পুত্র জিয়া খান ফের সে ভুলই করুক এটা কেউ চাইলেন না।
সবাই বললেন, বিখ্যাত বীর জাফর খান গাজী সাহেব নিহত হলেন যেখানে, সেখানে ঝোঁকের মাথায় এমন হালকাভাবে অগ্রসর হওয়া আদৌ সমীচীন নয়। দেখে শুনে বুঝে শুনে তবেই এগোনো বেহতর। শায়খ শাহ শফি বললেন, ইন্নাল্লাহা মা সাবিরিন। সবুর তাকে করতেই হল। সাতগাঁয়ের প্রশাসনিক শূন্যতা পূরণ হওয়ার আগে কোনো পদক্ষেপ গ্রহণ করা সম্ভব তার হল না। জাফর খান গাজীর মৃত্যুর খবর লখনৌতিতে পৌঁছলে লখনৌতির সুলতানও শোকাভিভূত হলেন এবং সাত গাঁয়ের ওয়ালি পদে জাফর খান গাজীর পুত্র উলুগ জিয়া খান বা জিয়াউদ্দিন খানকে নিযুক্তি দান করলেন। সাতগাঁয়ের ওয়ালি হয়ে বসে উলুগ জিয়া খান তার দোস্ত ও অনুজ প্রতিম শরীফ রেজাকে সাতগাঁয়ের ফৌজে সালার হিসাবে যোগ দেওয়ার বিশেষ অনুরোধ করলেন। কিন্তু পরম উপকারী মহাপুণ্যবান দরবেশকে ছেড়ে এসে নকরি গ্রহণ করার কথা শরীফ রেজা চিন্তাই করতে পারলেন না। তিনি পূর্ববৎ তার পাশে দাঁড়িয়ে যথাসম্ভব সব সময় ফৌজ চালনা করার ব্যাপারে রাজি হলেন এবং শায়ক শাহ শফিও আগের মতোই লোক লস্কর নিয়ে সাথে সাথেই থাকবেন বলে উলুগ জিয়া খানকে ভরসা দিলেন। প্রশাসনিক জটিলতা নিরসন করতে এবং অন্যান্য ঝুট ঝামেলা সামাল দিয়ে নিতে অনেক সময় কেটে গেল। জাফর খান গাজীর মৃত্যু ও ভূদেব নৃপতির সাথে জাফর খান গাজীর যুদ্ধ অনেক পুরনো খবর হয়ে গেল। সব কিছু সামাল দিয়ে উলুগ জিয়া খান ও শরীফ রেজা এবার এদিকে নজর দিলেন। প্রাথমিকভাবে অল্প কিছু সৈন্য নিয়ে তারা মান নৃপতির রাজ্যে চলে এলেন। বিশেষ একটি গোয়েন্দা দল পাঠিয়ে দেওয়ার পরও সেনা সৈন্যদের সেখানে সতর্ক করে রেখে ভূদেব নৃপতির রাজ্যের পথঘাট ও ভূদেব নৃপতির শক্তি সামর্থ্যের সঠিক হদিশ সংগ্রহ করার ইরাদায় উলুগ জিয়া খান ও শরীফ রেজাও ছদ্মবেশে বেরোলেন। জাফর খান গাজীর ওই বিপর্যয়ই খোঁজ খবরের জন্যে এই বিশেষ তৎপরতার কারণ। ছদ্মবেশে এসে তারা ভূদেব নৃপতির রাজ্যের সীমান্তের পাশে প্রতিদিন ঘুরতে লাগলেন। ভূদেব নৃপতি ও মান নৃপতির রাজ্যের মাঝখানে একটা প্রশস্ত খাল এবং খালটির উভয় পাড়ে পাতলা পাতলা বনারণ্য। এই খালটাই এই দু রাজ্যের সীমানা। প্রথমে তারা ভূদেব নৃপতির রাজ্যের এই সীমান্তের পাশ দিয়ে 2-4 দিন ঘুরলেন। পারিপার্শ্বিক পরিচিতি সংগ্রহ করার পর তারা খাল পেরিয়ে এলেন। খাল পেরিয়ে এসে তারা বস্ত্র ব্যবসায়ী ছদ্মবেশে ভূদেব নৃপতি রাজ্যের এই সীমান্তের প্রান্ত এলাকায় ঘুরতে লাগলেন এবং ব্যবসায়ের নামে ঘুরে ঘুরে ভূদেব নৃপতির লোক লস্করের পরিমাণ, তার রাজ্যের অভ্যন্তরে প্রবেশ করার রাস্তাঘাট, অন্যান্য হদিশ সীমান্তবর্তী লোকজনের নিকট থেকে সংগ্রহ করতে লাগলেন। তাদের নিরাপত্তা বিধানে বিশেষ গোয়েন্দার অতিরিক্ত দ্বিতীয় আরেক দল গোয়েন্দা আরও খানিক অভ্যন্তরে অগ্রগামী হয়ে ভেতরের দিক আগলে ফিরতে লাগল এবং বেশ কয়েকজন সুশিক্ষিত সেপাই ছদ্মবেশে তাদের আশপাশেই রইল।
এমনইভাবে খাল পেরিয়ে এসে সীমান্ত দেশে ঘোরাফেরা করার কালে উলুগ জিয়া খান একদিন পোটলা পটলি সহকারে শরীফ রেজাকে অপেক্ষাকৃত নিরাপদ এক বৃক্ষতলে বসিয়ে রেখে পানির খোঁজে বেরোলেন। স্থানটি ছিল ভূদেব নৃপতির এই সীমান্তের এক আনন্দ বিহার বা প্রমোদ ভবনের কাছাকাছি। বিনোদনের নিমিত্তে বছরে দু একবার কখনো রাজা নিজে বা কখনো তার পরিবারবর্গের কেউ এ বিহারে এসে কয়েকদিন আমোদ ফুর্তিতে কাটান এবং তারপরে ফের রাজপ্রাসাদে চলে যান। স্থানটি এই বিহারের কাছাকাছি হলেও তারা বিশ্বস্তভাবে খবর নিয়ে জেনেছেন ঝোপঝাড়ে ঘেরা এই স্থানটি ওই বিহারিটির একেবারে এক মফস্বল এলাকা। এই হালকা পাতলা ঝোপঝাড়ের পশ্চিম দিকে খোলামেলা এক এলাকা ও লোকবসতি। লোকবসতির পরে তবেই সেই বিহার। এই বিহারে প্রায়ই কেউ থাকে না। এক্ষণে কয়জন আওরাত আছেন মাত্র। কয়েকজন পাইক নিয়ে বেড়াতে এসেছেন তারা। প্রাসাদে আওরাতেরা কয়দিন পরই প্রাসাদে আবার চলে যাবেন। এই ঝোপঝাড় বা বনাঞ্চলটি দক্ষিণ পশ্চিমে বেঁকে নিকটেই এক নদীর তীরে পৌঁছেছে। নদীর তীরে এসে বন যেখানে শেষ হয়েছে তার পাশে এক প্রশস্ত নদীঘাট। ঘাটের চারপাশে রাস্তাপথ, লোকবসতি এবং সবশেষ ওই প্রমোদ ভবন বা বিহার। প্রমোদ ভবনের দিক থেকে ঘাটে আসার পথ আর বনাঞ্চলের দিক থেকে ঘাটে আসার পথ কোনাকুনিভাবে নিকটবর্তী হতে হতে ঘাটে এসে এক হয়ে গেছে। বিহার থেকে ঘাটটি বেশ দূরে এবং বনাঞ্চলের এ পথে লোক চলাচল বিরল, তাই পাত্র হাতে জিয়া খান নিশ্চিন্তে নদীর দিকে এগোতে লাগলেন। বনের ধার বেয়ে বেয়ে জিয়া খান নদীর কাছে এসে দেখলেন তার ডাইনে একটু ভাটিতে সেই ঘাট, মাঝখানে অল্প একটু ফারাক। ঘাটটি বেশ প্রশস্ত, কিন্তু সে তুলনায় লোকজনের ভিড় কম, পুরুষের ভিড় আরও কম। কিছু বয়সী এবং দু চারজন যুবতী মহিলা পূর্ণ স্নানের উদ্দেশ্যে নদীর ঘাটে এসেছেন এবং পানিতে নেমে স্নানের সাথে গল্পগুজব, হাসি ঠাট্টা করছেন। গুটি কয়েক বালিকাও স্নানার্থে এসে এবং সাঁতার কাটার নামে স্রেফ হাত পাগুলো ছুটছে। উলুগ জিয়া খানের হাতের বাঁয়ে ছোট্ট আর একটি ঝোপ এবং ঝোপের পরেই নদী। ঘাটে যাওয়া সমীচীন নয় বোধে জিয়া খান সেই ঝোপটি বাঁয়ে রেখে নদীতে নামতে গেলেন। এমন সময় ঝোপটির ধারে হঠাৎ এক হাসাহাসি, ধূপধাপ আর ডালপাড়া নাড়ানাড়ির শব্দে তিনি চমকে গেলেন। হাসাহাসিটি দ্বৈতকণ্ঠের এবং কণ্ঠ দুটি আওরাতের। ব্যাপার কি দেখার জন্য কয়েক কদম এগিয়ে একটু আড়াল থেকে যা তিনি দেখলেন তা যেমনই রসোদ্দীপক তেমনই বিস্ময়কর। দুই দুইটি মেয়ে ছেলে, পরনে তাদের মূল্যবান রাজকীয় পোশাক। একটি মেয়ে যুবতী, মুখশ্রী সুন্দর, উজ্জ্বল ও আকর্ষণীয়, এক কথায় এক রূপবতী যুবতী। অপরটি কিশোরী। কিন্তু জিয়া খান সেই কিশোরীর দিকে তাকিয়ে আর চোখ ফেরাতে পারলেন না। তার কোনো রকম উপমা খুঁজে পেলেন না বা এমন খুবসুরত জিন্দেগিতে আর কোথাও দেখেছেন বলে খেয়াল করতেও পারলেন না।
কিশোরীটিকে দেখে জিয়া খানের মনে হল কিশোরোত্তীর্ণ যুবক শরীফ রেজার কথা। উপযুক্ত জুটি। এই কিশোরীর জুটি শরীফ রেজা ছাড়া বা শরীফ রেজার জুটি এই কিশোরী ছাড়া দোসরা কেউ হতে পারে না। উলুগ জিয়া খান এমনটি আর ভাবতেই পারলেন না। কিন্তু এ খোয়াব তার অধিক স্থায়ী হল না। আরেক দফা হাসির ধাক্কায় ছুটে গেল খোয়াব তার। তিনি দেখলেন মেয়ে দুটির মাথার উপর ফল ভারে ভারী এক বৃক্ষের ডাল হেলে পড়ে আছে। ডালের সাথে থোকা থোকা টক মিষ্টি স্বাদের এক কিসিমের পাকা ফল ঝুলছে। সে ফলের দিকে হাত বাড়িয়ে অল্পের জন্য ব্যর্থ হয়ে সে ব্যর্থতার গ্লানি তারা হাসির ঝঙ্কার তুলে ঢেকে দিচ্ছেন। মায়া হল জিয়া খানের, কিন্তু কি করবেন তিনি এই মুহূর্তে তাও ঠিক করতে পারলেন না। শব্দ করলে সরমে হয়তো দৌড় দেবেন আওরাদ্বয়, কিংবা হয়তো ভয়ে চিৎকার দিয়ে উঠতে পারেন। চিৎকার দিয়ে ফলাফলটা নিতান্ত অপ্রীতিকর হবে। ভেবে কোনো কুলকিনারা না পেয়ে জিয়া খান এমন ভাব করলেন যেন তিনি দেখতেই পাননি তাদের। এমনই ভাব করে তিনি সামনে এগিয়ে আসতে লাগলেন। মানুষের পায়ের শব্দ শুনে মেয়ে দুটি থেমে গেলেন এবং জিয়া খানকে অবাক করে দিয়ে যুবতীটি হুকুমের সুরে ডাক দিয়ে বললেন, এই কে ওখানে, একটু এদিকে আসো তো। জিয়া খান এগিয়ে এসে বললেন, জি বলুন। যুবতীটির ধারণা ছিল আশপাশে চেনা বা অগ্রাহ্য কেউ হবে, কিন্তু জিয়া খান সামনে আসায় তিনি কিঞ্চিত থমকে গেলেন, কিন্তু তা ক্ষণিকের। ইতোমধ্যেই কিশোরীটি প্রশ্ন করল, গাছে চড়তে পারো? জিয়া খান বললেন, পারি। যুবতীটি হুকুম করলেন, তাহলে চড়ো দেখি ওই গাছে, ওই ফল কয়টা নামিয়ে দাও তো। তার কথার প্রেক্ষিতে জিয়া খান বললেন, ওই ডালটা হেলিয়ে দিলে হবে না? যুবতী বললেন, হ্যাঁ হ্যাঁ, তাও হবে, দাও। হাতের আস্তিন কনুই পর্যন্ত গুটিয়ে নিয়ে জিয়া খান এগোলেন। অনেক ফলের ভারে চিকন ওই ডালটি ভেঙে পড়ার অবস্থাতেই ছিল। উলুক জিয়া খান ওই লতা ধরে টান দিতেই ফলসহ ডালটি সশব্দে ভেঙে পড়ল। জিয়া খান তাজ্জব হয়ে দেখলেন, ডালটি ভেঙে পড়ার সাথে সাথে কিশোরী তো বটেই, ওই যুবতীটিও হাসি মুখে ছুটে এসে লুটোপুটি করে ডাল থেকে ফল ছিঁড়তে লাগলেন। সরম পেলেন উলুগ জিয়া খান নিজেই। তিনি সেখান থেকে সরে কয়েক কদম ফাঁকে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে থেকে তিনি সকৌতুকে ভাবতে লাগলেন, পর্দানসীন মুসলমান মেয়ে আর অমুসলমান মেয়ের মধ্যে পার্থক্যটা এখানেই। কোনো পর্দানসীন মুসলমান মেয়ের পক্ষে এরপরও আর এখানে থাকা কল্পনাই করা যায় না। কিন্তু শিশুকাল থেকেই এ মেয়েদের শিক্ষা অভ্যাস আলাদা, খোলামেলা এবং সংকোচহীন অবস্থায় উৎসব পার্বণ অনুষ্ঠানে পুরুষ মানুষের সংস্পর্শে সততই এতে যাতায়াত, অহরহ মেলামেশা।
পর্দা করে চলা এদের ধর্মীয় বিধান নয়, ফলে মানসিকতায় এরা অনেকটা পৃথক। নারীসুলভ সংকোচ বা কুণ্ঠাটুকু ছাড়া পুরুষ মানুষ এদের কাছে বিশেষ কোনো শঙ্কার বা লজ্জার ব্যাপার নয়। এদের আচরণে সে জড়তা নেই, বিশেষ করে উপর মহলের মেয়েরা তো আরও বেশি জড়তাহীন। এ দুজন মেয়ে আর না হোক উজির নাজির জাতীয় পদস্থ লোকের কন্যা। ঘাটে ওই নিকটেই অনেক লোক বিদ্যমান। তদুপরি ছদ্মবেশে জিয়া খান এখন একটা স্রেফ আটপৌরে মানুষ। শঙ্কা বা কুণ্ঠার কোনো বালাই এদের নেই। ফল নিয়ে মেয়ে দুটি লোটোপুটি করতে লাগলেন। জিয়া খান তা লহমা কয়েক দাঁড়িয়ে দেখে নদীর দিকে পা বাড়ালেন। তা দেখে ওই যুবতী মেয়েটি ব্যস্ত কণ্ঠে বললেন, আরে এই যাও কেন? জিয়া খান ঘুরে দাঁড়িয়ে বললেন, জি। বাড়িতে কোনো ছেলেপুলে নেই? গুটি কয় নিয়ে যাও। জিয়া খান হাসি মুখে বললেন, জি না, আমার কোনো ছেলেপুলে নেই। তুমি খাও না এসব? হ্যাঁ, তা খাই বই কি, তবে নাও নাও, গুটি কয়েক নিয়ে যাও। আঁচল থেকে আজলা ভরে ফল তুলে যুবতী তা জিয়া খানের দিকে বাড়িয়ে ধরলেন। জিয়া খানও তার দুই হাত প্রসারিত করে ফলগুলো গ্রহণ করলেন। জিয়া খানের আস্তিন আগে থেকে গুটানো ছিল, এবার হাত দুটি প্রসারিত করায় তার বাহু দুটি আরও খানিক অনাবৃত হল। ফলগুলো হাতে নিয়ে যুবতীটি তাজ্জব হয়ে জিয়া খানের বাহুর দিকে তাকিয়ে রইলেন। ছদ্মবেশের প্রয়োজনে বাইরের অঙ্গে কারুকাজ কিছু থাকলেও আস্তিনের তলে বাহুতে তা ছিল না। সুডৌল, সবল, মসৃণ ও কাঁচা সোনাবরণের উজ্জ্বল ওই বাহু দুটি দেখে যুবতীটি বিস্মিত কণ্ঠে বললেন, তার মানে তুমি, মানে আপনি কে? জিয়া খান স্মিত হাস্যে বললেন, জি, আমি একজন পরদেশি, পরদেশি ব্যবসায়ী। পরদেশি ব্যবসায়ী? জি, তেজারতের ব্যাপার নিয়ে আমি এদেশে এসেছি। আপনি তেজারতি করেন, মানে সওদাগর? হ্যাঁ, মানে। কি আশ্চর্য, আপনি তো তাহলে ধনী মানুষ, সম্ভ্রান্ত লোক। আমি ভেবেছি হয়তো কোনো কামিন মজদুর। ছি ছি ছি। না, কথাটা হলো, আপনি আমার ত্রুটি নেবেন না, আমি বেয়াদবি করে ফেলেছি। যুবতীর কণ্ঠে অনুশোচনা ধ্বনিত হল। এই ফাঁকে জিয়া খান বললেন, আমার কিছু জিজ্ঞাসা ছিল। যুবতীটি সাগ্রহে বললেন, বলুন বলুন। আপনি মানে কে আপনি? আমি? আমার নাম কুমারী চন্দ্রাবতী, আমি এ রাজ্যের রাজার মেয়ে। আপনি রাজকুমারী, মানে রাজকন্যা? হ্যাঁ। তা আপনি এখানে? ওই তো, ওই নিকটে আমাদের প্রমোদ ভবন বা আনন্দবিহার। দাস দাসী নিয়ে কয়দিনের জন্য আমরা বেড়াতে এসেছি এখানে।
ও আচ্ছা, আর উনি? কিশোরীর প্রতি ইঙ্গিত করলেন জিয়া খান। উত্তরে কুমারী চন্দ্রাবতী বললেন, ও আর একজন রাজকন্যা। এই যে আমাদের এই রাজ্যের পাশে মান্নির পতির রাজ্য, এখন মুসলমান হয়েছেন মান্নির পতি, এটা তারই মেয়ে। তাই তা উনি এখানে? আমাদের আত্মীয় যে, ওর মা আর ও আমাদের প্রাসাদেই থাকেন, ওরা তো আর মুসলমান হননি, তাই আমাদের সাথে থাকেন। তা আরেকটা কথা বলুন, আপনারা মানে রাজার মেয়ে, আপনারা হুকুম করলে কত উৎকৃষ্ট ফলমূল আপনাদের সামনে এসে হাজির হবে। আপনারা কেন কষ্ট করে এ বনে এসেছেন ফল নামাতে? এবার চন্দ্রাবতী মুখ টিপে হাসলেন, হেসে বললেন, ফল নামাতে আসিনি তো, ওই তো আমাদের দুই তিনজন দাসী ওই ঘাটের উপর বসে আছে। আমরা এসেছি স্নান করতে, হাঁটতে হাঁটতে এদিকে একটু বেড়াতে এসেই দেখি এখানে এত সব ফল পেকে রয়েছে। আচ্ছা, আর তাছাড়া ঘরে বসে তোলা ফল খাওয়ার চেয়ে গাছ থেকে নামিয়ে খাওয়ার একটা আনন্দই তো আলাদা। মুখ নিচু করে চন্দ্রাবতী হাসতে লাগলেন। ইতোমধ্যে ঘাটে বসা ওই দাসীদের একজন দ্রুত পদে এদিকে আসতে লাগল আর হাঁকতে লাগল, কই গো মামনিরা, আপনারা সব কই গেলেন? চকিত হয়ে উঠে চন্দ্রাবতী অল্প একটু উচ্চ কণ্ঠে সাড়া দিল, এই যে এখানে। এরপর কিশোরীটিকে লক্ষ্য করে বললেন, এই আয়, অনেকক্ষণ হয়ে গেল, ওরা আবার হইচই বাঁধিয়ে দেবে। সবশেষে চন্দ্রাবতী জিয়া খানকে লক্ষ্য করে হাসি মুখে বললেন, যাই। তাড়াতাড়ি ঘাটের দিকে রওনা হলেন চন্দ্রাবতী। কিশোরী তাকে নীরবে অনুসরণ করতে লাগল। পানি নিয়ে ফিরে এসে উলুক জিয়া খান শরীফ রেজাকে বললেন, বুঝলে ইয়ার, লড়াই করতে এদেশে আমরা আসি আর না আসি, চুরি করতে আসতে হবে একবার। শরীফ রেজা এর অর্থ কিছুই বুঝলেন না, হাসি মুখে বললেন, বলেন কি, চুরি করতে?